যাই হোক, তোমার খুঁজতে গেলে জানো, তোমার জন্য তো একটা সুখবর আছে।
পরিষ্কার আছে। হুম।
হ্যাঁ, তোমার একটা বন্ধু আছে আমেরিকার, বুঝছ?
হুম।
তোমার বন্ধু আমেরিকার, বুঝছ? আমাদের নেত্রকোনার ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি খাইছস?
দেখছি, খাইছি না।
খাইছস?
না।
ছোটটি খাইছস না? ছোটটি? তাহলে তোদের জন্য বালিশ নিয়ে আসবো। তোরা কি?
ফুটন দেবো।
তো দর্শক বন্ধুরা, কনিকা কি নিয়ে আসছে দেখেন, কি এটা?
বগলার বাচ্চা।
এই যে আরেকটা বকপাখির বাচ্চা, ছোট বকপাখির বাচ্চা। এটা কনিকা পালতাছে, এই যে গতকালকে থেকে না, কয়েকদিন ধরে পালতাছে, মাছ টাছ খাওয়াইতেছে।
3-4 দিন ধরে।
তো এটা কোথায় পাইলে, কি সমাচার?
বন্ধের বাড়ি গুলা আনি না আসিন যে বাজার মানে অনেকটা বাসা আসিন পরে হাত তো পরে প্রিয়ন্ত দা বাড়িতে আসিন, ওরা আমি গেছিলাম কেন নৌকা ধরাইতাম, পরে প্রিয়ন্ত দা রাখছে।
সমস্যা
মানে ফায়দা নিছে বক পাখি।
ওই রুমনটা বাজারদার
এই যে কিছু কিছু পোলা বাইন আছে, এগুলা আমাদের গ্রামের বাঁশের পিছনে বাঁশের যারে যে বক পাখি বাসা বানায় না, ওইখান থেকে আইসা বাড়ির পিছনের গুলা,
পাউল পোলাপান এটা ধরে পালে না ব্যক্তি গায়ে লাই ধরে নেয়া
এগুলা এখান থেকে পাইরা নিয়ে যায় এরা। আমরা যখন বাড়িতে না থাকি বা আমাদের আড়ালে এই কাজটা করে। এটা নিচে আবার সামনের একটা বাড়ি আছে, মন্ত্রীর বাঁশের জার আছে, হ্যাঁ, এটা আবার বাড়ির বাহিরে, ওইখান থেকে বাইরে নিছে।
মন্ত্রীর
তো একটা বাচ্চা রাইখা দিছে, তো কনিকা এটা পালতাছে, লালন পালন করতেছে, খুব ভালো কাজ। পরে কি করবি এটা পাইলে?
তোমার মতো খুশ মানায়া পরে কি আমার কথা মানবো?
পরে যদি খায় আলাস।
মায়ের খাইতাম মেরে অত কষ্ট রাইল লাগাই অ্যালবাম।
আচ্ছা, এই স্বভাবটা চেঞ্জ করতেছে, এটাই অনেক কিছু। যে
কনিকে কেন আগে কত
দেখলে আগে খাইছে না, খাইছে না বক পাখি,
মা দাদা মতো সুটা কুমারতো
এই যে আগে আগে খাইতো, কিন্তু আমি আস্তে আস্তে এদেরকে চেঞ্জ করার চেষ্টা করতেছি, অনেকটাই চেঞ্জ হয়েছে। আশা করি আর জীবনও খাবে বলে আমার মনে হয় না। খাইবে
কেউ দিলে তো খাইমি মাইরা আইন।
অবস্থাটা, তুই খাইবে?
আর তো অভ্যাস আছে
খাই ওয়ান খাইবি নাকি এটা জিজ্ঞেস করছি।
না।
আমার সামনে অন্তত এই দুঃসাহসটা দেখাইস না, কারণ এইগুলা এই বিষয়ে কিন্তু আমি খুবই মানে কি কই আমি এটা খুবই অ্যাক্টিভ, মানে আমি যে মানে সক্রিয়, মানে এই বিষয়ে আমি কোনো ছাড় দিব না তোদের।
অ্যাক্টিভ মানে কি?
যদি দেখি যে মানে শুনি যদি বক পাখি বা বিভিন্ন পাখি জাতীয় কিছু মারছস, মাইরে খাইছস, তাইলে আমার চোখের আশেপাশে মানে আমার তীর সীমানায় তোদেরকে আমি রাখবো না, ঠিক আছে?
পরে ঘরে ঘুমে তুইটাতে বলবো তোমার ঘরের ধরো,
আমি তো কইলাম এই বিষয়ে কিন্তু আমি খুবই অ্যাক্টিভ এবং খুবই সক্রিয়, অ্যাক্টিভই তো সক্রিয়, আমি এই বিষয়ে কোনো ছাড় দিব না তোমাদেরকে, বুঝছ?
আমরা তো পশু পাখি কাইটা কথা হয়েছে না,
গদা ভেঙেও তো গাছ,
এক গদা ভেঙে তো খাই তেলে একবারে মুরগির মাংস লাগান।
খাইছিলে কোনোদিন? আচ্ছা যেটা
আমিও তো খাইছি।
ভালো, আচ্ছা বাদ দে। আমি কি কইছি বুঝছস? সাবধান, সতর্ক করে দিলাম। হ্যাঁ, মানে সবসময় হইতে হইব হৃদয়বান, হৃদয়বান হইতে হইব সবসময়, সবার অ্যাক্টিভ তো থাকবেই, সবসময় পশু পাখির প্রতি মায়া দেখাইবি, স্নেহ দেখাইবি।
অ্যাক্টিভ আমি অ্যাক্টিভ এটাই বান।
আর যদি তুইও পশু পাখির মতো আচরণ করস তাহলে তুই মানুষ হইলি কেন? মানুষ আর
তাইলে আমরা ধরতে গেলে একজন পশু।
হ্যাঁ পশু হয়ে যাবি, মানুষের মতো মানুষ হইতে হইব, ঠিক আছে? পড়ালেখা করতে হইব, এটা ঠিক আছে, সাথে
আমরা তখন দুঃখের দিন,
সামাজিক সেবামূলক কাজ করতে হইব, পশু পাখি মানে জীব সেবা করতে হইব, সবকিছুই, ঠিক আছে? কিসের দুঃখের দিন?
পরীক্ষা আরম্ভ হয়েছে।
পরীক্ষা চলতেছে, এটা কি পরীক্ষা চলতেছে?
হ্যাঁ, অর্ধবার্ষিক।
দ্বিতীয় সাময়িক, অর্ধবার্ষিক।
অর্ধবার্ষিক
আগে তো এই প্রথম সাময়িক আছে, দ্বিতীয় সাময়িক, তৃতীয় মানে ফাইনাল, এগুলো তো এখন নাই। এখন তো বার্ষিক, অর্ধবার্ষিক,
অনেকটাই ভালো হয়েছে।
6 মাসে পরীক্ষা যেটা কয়, ঠিক আছে?
Good girl.
আর পরীক্ষায় ভালো করে ভালো করে পরীক্ষা দিবি, ঠিক আছে? পড়াশোনা ভালো করে করতেছ?
হ্যাঁ,
তোদের জন্য ফাইনাল পরীক্ষা যারা যদি মনে করো খুব ভালো রেজাল্ট করছ, আমাদের গ্রামে যারা আসছ, যারা সবচেয়ে ভালো রেজাল্ট করবে তাদের জন্য তাদেরকে আমি পুরস্কৃত করবো, ঠিক আছে?
আমি প্রথমে
যে দেখলাম যার রেজাল্ট সবচেয়ে ভালো, আচ্ছা এটা সবাই যখন একসাথে হইব তখন এটা সবাই বলবো, তোদের দুইজনকে বললে তো হবে না, যারা যারা আছে জুমন, টাইগার, পল্লব, সবাই রে।
এই সবাই লই আমার দুদিন পুরস্কার।
হ্যাঁ, আমার তিন পুরস্কার কেটে আমাদের গ্রামে যারা আছে, যাদের রেজাল্ট ভালো হইব, ভালো নাম্বার পাইবে, সবাই পুরস্কার করবো।
হ্যাঁ বুঝছি।
বাড়ি যাইতি না?
না, তোমার ওই দেখবাম তাহলে তো জানো।
ঠিক আছে, থাক, ধোয়ান তাই না খাইতে থাক। এ ছোট কো তুমি ন খুলতেছি, পরিষ্কার করেছো নাকি জায়গাটা?
হুম। হ্যাঁ, পরিষ্কার করেছি।
এই যে এদিক দেখুন মাছ আর লাভ দেব, সাপ সাপ নাই
সব আছে, একটা মারছি আর একটা রয়েছে না।
ধুরাটা।
তো
হ্যাঁ কেমন মারছে রে?
একটা কলা আছে, কলা দাদা মারছি, মারিয়া ওই কানটা আমাদের হালাই।
এই জায়গাটা দল করেছি না, এমনি সবসময় থাকতো।
হুম।
এটা মোটা ধুরা সাপ ছিল।
ওনার একটা আছে।
আরেকটা আছে কই না, এটা পাইপের ভিতরে না গাত আছে না, গর্ত আছে না?
হুম। হাফ ডাবারাত
এই মাছ লাভ দিছি না একটা, তার কি না।
তারপর এটা এই মাছটি যে লাভ দেয় না, করায় দূরে
হ্যাঁ, তো এই সাপ যদি এখানে না থাকতো তাইলে কিন্তু এই জায়গায় প্রচুর মাছ মানে জমা হইতো, লাভ দিয়ে পড়তো।
বুক লাগাই তারলো।
হ্যাঁ, বক পাখির বাচ্চাদের খাওয়ানো যাইতো, কিন্তু সাপ খেয়ে ফেলে।
সাফ করে দিছি সুন্দর হয়ে। বক পাখি অনেক আয়া খাইতারবো, পরিষ্কার আছে
হ্যাঁ, সাপে ধরে না বক পাখি রে। ও বক পাখি তো উল্টা সাপ খায়লা।
না, সাফ খাইলা বক পাখি ধরতারবো, পরিষ্কার আছে।
হ্যাঁ, তো যাই হোক, তোমার খুঁজতে গেলে জানো, তোমার জন্য তো একটা সুখবর আছে।
হুম হুম
হ্যাঁ, তোমার একটা বন্ধু আছে আমেরিকার, বুঝছ?
হুম।
তোমার বন্ধু আমেরিকার, বুঝছো? তোমার তো উপহার স্বরূপ কিছু টাকা দিছে, বুঝছো?
হ্যাঁ, তোমার তো দেখলামই এই যে মোবাইল ফোন নষ্ট হয়ে গেছে।
হুম, নষ্ট হয়ে গেছে।
তো ছোট্ট কাকুর একটা মোবাইল ফোন আছিল ছোটো, ওইটা নষ্ট হয়ে গেছে, মানে বাটন ফোনই চালায় ছোট্ট কাকু।
হুম,
এই অ্যান্ড্রয়েড একটা আছে, ওইটা ইয়ের কাছে, আবার কাকির কাছে না, ওইটাও মানে এত বেশি ভালো না।
হ্যাঁ।
তো এখন কি করবা, মোবাইল কিনবো নাকি?
হুম, মোবাইল তো একটা কিরম লাগে।
যাও ইয়ে যাই কলমাকান্দা বাজারে নাকি। তো দর্শক বন্ধুরা, এখন ছোট্ট কাকুরে নিয়ে যাই। ছোট্ট কাকুর বন্ধু আছে আমেরিকাতে, তো উনি উপহার পাঠাইছে। তো ছোট্ট কাকু এখন একটা মোবাইল কিনবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে পরে যাই নাকি?
হ্যাঁ,
স্নান করে তো তুমি খাওয়া দাওয়া করছো, খেয়ালছো?
স্নান করেছি, হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আমি যে খাই, খাই পরে দে। এবছর একটা বড় জাল বানানো লাগবে, বুঝছো? তো দর্শক বন্ধুরা, হ্যাঁ
বড় গালটা কইলি বানাই দিবি।
হ্যাঁ, এই বছর একটা অর্ডার দিয়া যারা প্রফেশনালি মাছ ধরে মাঝি, তাদের কাছ থেকে জাল বানাবো একটা বড়। কত বছর তো দেখলেন একটা জাল কিনে ধরা খাইলাম আমরা, মাছ তো মারতে পারলাম না শান্তি মতো, ছিঁড়ে গেল। আর বিশেষ করে ছোটো তো মাছ, আর গাইগুলা ছোটো। তো এই বছর একটা জাল বানাবো মাঝিদেরকে মানে দিয়ে অর্ডার দিয়ে একদম বড় করে, দেখা যাক। তো ঠিক আছে। এই কুকি কুকি কুকি, হ্যাঁ বকু, এই যে মাছ নাও, তুই খা, আমি বাচ্চাগুলো নিয়ে আসি। তো আর কিছুদিনের ভিতরে তারা উঠতে পারবে। দেখেন তাদের অবস্থা। কিরে, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তাদের জন্য মাছ আনছি, মাছ। এদিকে আয়, এদিকে আয়। এই এই ওয়েট ওয়েট, এই যে তোমাদের জন্য মাছ, এই জন্য কে খাইতে পারে আগে। কয়েক সেকেন্ড লাগে শুধু, মানে এক বাটি মাছ সাবার করতে তাদের। দেখছেন প্রচুর পরিমাণে মাছ খায়। হ্যাঁ ঝগড়া করস করে, এই থাক এদিক থাক, যা ওই যে এখান থেকে মাছ ধরে ধরে খা, যা নিজে নিজে ধর, যা যা যাও যাও, যে বকুর মতো নিজে নিজে মাছ ধরে খাও, যাও। আয় আয় আয়, ডাকলে সারা দে, আয় আয়, এই যে আসতেছে, আয় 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 আয়। এই যে হাতের উপরে উঠতে পারছে দেখেন, এটা ছোটটা, বড়টা কোথায়? এই যে বড়, তুমি হাতের উপরে উঠো। হ্যাঁ যেদিকে তাকা, কেউ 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 ঠিক আছে, থাকো থাকো। তো ছোট্টু কাকুরে নিয়ে কলমাকান্দা বাজারে যাইতেছি মোবাইল ফোন কেনার জন্য। তো ছোট্টু কাকু পিছনে আছে, আমি একটু আগে ভাগে চলে আসছি। তো ছোট্টু কাকুরে নিয়ে কলমাকান্দার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ছোট্টু কাকু মাঞ্জাটা দিয়েছে দেখেন। তো ছোট্টু কাকুরে নিয়ে দই খাইতে আসলাম। কেমন লাগে এই দই? ভালো। তো এই দইয়ের স্বাদ কেমন এটা ছোট্টু কাকুরে বুঝাইতে নিয়ে আসলাম। তো এখন খাইতেছি আমরা চা, খাইতেছি না তো চা পান করব।
ক্লাসিক আছে 200 আছে, নিতে পারো। মডেলটা সুন্দর আছে।
600।
600। খুব মজার ফোন। এটা যে কত টাকা খাইছে আমি নিজে কইতে না।
তো ফুটপাতের ভ্যানের পুরি সিঙ্গারা আর সমোচা দেখে লোভ সামলাইতে পারলাম না, চাচা ভাতিজা মিলে পুরি সিঙ্গারা খাওয়া শুরু করে দিলাম। তো হঠাৎ করে খেয়াল করলাম যে ফুটপাতের একটি দোকানে মোটামুটি ভালো মানের টি শার্ট এবং ট্রাউজার বিক্রি করতেছে, দোকানের থেকে অনেক কম দামে এখানে বিক্রি করতেছে। তো ভাবলাম বাড়িতে ইউজ করার জন্য এখান থেকে কিছু টি শার্ট এবং ট্রাউজার কিনা যেতে পারে।
আমাদের মার্কেট মোটামুটি শেষ, এখন আমরা চলে যাইতেছি। তো ছোট্টু কাকু কি মোবাইল ফোনটা কিনলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ এই যে এই মোবাইল ফোনটা কিনলো ছোট্টু কাকু, জিডিএল গ্রামীণ ফোনের এটা। মোবাইল ফোনের মডেলটা অনেক সুন্দর। আগে যে নোকিয়া মোবাইলগুলো ছিল পুরান, মানে পুরাতন মডেলের আগে, তো এই নোকিয়া ফোনের মতো মডেলটা ছোট্ট কাকু এটাই পছন্দ করছে। ঠিক আছে, এই ফোনটার দাম নিছে 1300 টাকা। আর বাড়িতে রাফ ইউজ করার জন্য ট্রাউজার টি শার্ট কিনে নিলাম। তো আমরা আইসা পড়ছি আমাদের বাজারে, এখন বাড়িতে চলে যাইতেছি।
এই যে বক পাখির বাচ্চারে নিয়ে পুকুর পাড়ে ঘুরতেছে কনিকা। কনিকা, এই বক পাখির পালাটা তোর উচিত না, কেন জানোস?
হ্যাঁ কে রে?
জাস্ট কেমনে পালবি জানোস? একটু বড় হইব না ছেড়ে দিবি, এটা তোর কাছে রাখবি না, কারণ এই বক পাখি বড় হইলে চোখে ঠুকুর দেয়, এটা জানোস? এটা জানোস না?
হ্যাঁ
তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু আজীবনের কান্না, বুঝছস? তাহলে এই বিষয়ে সতর্ক থাকতে হইব। তা একটু বড় হইলে যখন উঠতে পারে এই সময় সাইডে রাখবি, এটা সাইডে রাখতে হইব, এটা তোর মানে আর একটু বড় হইলে তো এটার ভিতরে রাখা যাইতো না, তো সাইডে রাখবি, বুঝছস?
আচ্ছা
চোখে ঠুকুর দে।
আমরা তো সারা।
আমি কিন্তু তারে উৎসাহ দিই নাই বক পাখি পালার জন্য, তবে এটা রেস্কিউ করছে, এটা খুব ভালো কাজ করছে। হ্যাঁ কেডা ও সেরকম কাজ করতেছে। এই যে এই যে এই যে এই যে কালো দেখা যাচ্ছে না একটু, এটাই মাছ খাওয়াইছে এটা রে?
হ্যাঁ অনেক টাকা হয়েছি।
হ্যাঁ কতটি? অনেকটি, ঠিক আছে। হ্যাঁ জুমন, কনিকা, তারপরে হচ্ছে পল্লব, এটা কেডা?
হ্যাঁ
স্বাধীন। কালকে, আগামীকালকে আমি নেত্রকোনা শহরে যাব আমার একটু কাজে, ঠিক আছে? আমার কলেজে যাব। তো তোদের জন্য কি আনা যায়, কি খাইতে ইচ্ছে করতেছে তোদের?
কেন?
তো আমি চিন্তা করছি কি জানোস, তোরা তো একটা জিনিস মনে হয় খাস নাই, আমাদের নেত্রকোনার ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি খাইছস?
কি? না
দেখছি খাইছি না।
খাইছস?
না না
ছোটটি খাইছস না? ছোটটি ছোটটি
খাইছি আমি,
যা মিষ্টি খাইছি
ছোটটি
আমি বড্ড খাইছি।
খালি।
তুই তো আমার সাথে গেছিলি না একবার?
হ্যাঁ
এই বড়টি, এই বড়টি খাইছস?
এই বড়টি না, এই যে 300 টাকার দি
বালিশের মতো যেটি খাইছিস, এইটি না, বালিশের মতো যেটি খাইছস?
না
হ্যাঁ, তো চিন্তা ভাবনা করছি আগামীকালকে যদি যাই, হ্যাঁ, তাহলে তোদের জন্য বালিশ নিয়ে আসবো। তোরা কি?
ফুতন দেবো।
হ্যাঁ পুতন যাইব। তো দর্শক বন্ধুরা, আমাদের নেত্রকোনা জেলার ঐতিহ্যবাহী মিষ্টি, ঐতিহ্যবাহী খাবারও বলা হয় যে বালিশ মিষ্টি, মানে বালিশের মতো বড় বড় বানানো হইতো, তো এই কারণে এটার নাম বালিশ মিষ্টি। তো আগামীকালকে যদি যাই, যদি না আগামীকালকে আমরা যাইতে হবে বাধ্যতামূলক, তো তোদের জন্য বালিশ নিয়ে আসার চেষ্টা করবো। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ জুমন খাইছে, তুই খাইছিস বালিশ?
না
খাইছিস না কোনোদিন তুই? শ্যাম তো খাইছে না মনে হয়। স্বাধীন বালিশ খাইছস? খাইছিস না কোনোদিন?
দেখছি না, খাইবো কি ভাই?
টাইগার কেউ খাইছে না, খালি জুমন আমার সাথে গেছেন যে একবার। এমনি ছোটো ছোটো খাওয়া হয়েছে মনে হয়, কিন্তু বড় বালিশ খাওয়া হয় নাই।
ছোট ছোট খাওয়াইছেন, আর যে 300 টাকার বড় খাওয়াইছেন মাইয়ে
300 টাকা তো মোটামুটি বড়। তো ঠিক আছে, তো কই না খাইছস?
ইসকন এ গয়না ইসকন কইতাছি।
গোয়ান হাত মিষ্টান্ন ভান্ডার,
সবজির মধ্যে মিষ্টান্ন মা ভান্ডার না, মিষ্টান্ন ভান্ডার এটাই বেশি।
মিষ্টান্ন ভান্ডার মানে মিষ্টির মানে ভান্ডার তো বলছি, মানে এটার মধ্যে অনেক অনেক এটার ভান্ডার কইছে। ঠিক আছে, আগামীকালকে তোদের সঙ্গে দেখা হবে। কি নিয়া? বালিশ নিয়ে।
বালিশ
বালিশে আমরা এনো লাভটা ফুটতে থাকবাম, ঠিক আছে?
হ্যাঁ
পার্টি
সন্ধ্যার আজান পড়ে গেছে, সবাই সবার বাড়িতে যাও। দাদু আইতাছে, ওই যে দাদু, আয়রন ম্যান। দাদু কই গেছলা?
এনজয় করতো।
ঘুরতাছো, শরীরে হাওয়া লাগাইতেছো? হ্যাঁ হ্যাঁ, বিকাল টাইমে একটু হাঁটা দরকার।
হ্যাঁ।
দাদু তুমি কি খাইছো? এই যে নেত্রকোনা শহরের গয়ানাথের বালিশ মিষ্টি খাইছো?
হ্যাঁ,
সুরুটি বডি খাইছো? বড়টি খাইছো না? ঠিক আছে, বড়টি তো স্বাদ মনে হয় একটু অন্যরকম না?
মনে হইতে পারে, আমি গেছি না।
বড়টি তো খাইছো না? ঠিক আছে, এরাও খাইছে না বড়টি?
দাদুরা খাইছে না তো আমরা খাইম কি?
একমাত্র আমি খেয়েছি
ঠিক আছে, তুই খাইছিস করতে বেটা? তুই কি বড়টি খাইছ?
300 টাকা দিয়ে।
300 টাকা দি।
আচ্ছা বালিশ তো খাইছে।
এই যে তোদের জন্য মাছ আছে, মাছ, তাড়াতাড়ি বাহিরে আয়। তো সন্ধ্যার পর থেকে হুট করে বৃষ্টি পড়া শুরু হইল। এই যে মাছ অনেকগুলো আছে, আর সবগুলা খা। পেট ভরছে তো? এই পিচ্চিটা একদম মানে ছোট ছোট মাছগুলা সহ সবগুলা একেবারে খুঁটে খুঁটে খায়, একটাও বাকি রাখে না। আর বড়টা একটু নাক ছিটকায়, কিন্তু এ একদম সবগুলা খায়। হ্যাঁ হয়েছে, যাও খাঁচার ভিতরে যাও। হ্যাঁ ভিতরে ভিতরে। এই যে একটা মাছ, এই যে, এই যে, এই যে। ওই যে একটা মাছ, ওই যে। ঠিক আছে, খাঁচার ভিতরে ঢুকো, ঢুকো ঢুকো। ভালো।